প্রথম কিনা কিংবা কিরকম লাগছে বইমেলায় এসে? না, জানা লাগবে না।
আহ, আমি বইমেলা সম্পর্কে আমি খুব একটা বেশি বই পড়ি না, তবে যেহেতু এটা আমাদের একটা ঐতিহ্যবাহী একটা কালচারে পরিণত হয়েছে, that's why আসছি বইমেলা এবার প্রথম আমার। তবে এর আগেও আসা হয়েছে, কিন্তু বইমেলার পরিবেশটা দেখতে আসছি। মানুষের সংখ্যা খুব বেশি, তবে ঘুরে ভাল লাগছে। আর এমনি বন্ধু বান্ধবদের সাথে আসছি, অবশ্যই এটা অনেক আহ, উপযোগ্য একটা পরিবেশ, উপভোগ করার মতো একটা পরিবেশ।
Thank you. আপনার বান্ধবী কি কথা? সমস্যা না, একজন বললে হবে। হ্যাঁ জি। আহ, দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে। জি, এই গত বছর হচ্ছে এই বছর আহ, বইমেলা কেমন দেখছেন?
জি ভাইয়া, অনেক ভালো। গত বছর গত বছর থেকে আমার মনে হয় এবছর আরো অনেক বেশি ভালো হচ্ছে। স্টল বেড়েছে, মানুষজনের অনেক বেশি আনাগোনা বেড়েছে I think. হ্যাঁ, এটা খুব ভালো দিক আমাদের সাহিত্যের জন্য, অনেক মানে অনেক বিস্তার ঘটছে এর মাধ্যমে।
Thank you আপু।
Thank you.